প্রিয়াঙ্কা স্কুল যাবে বলে রওনা দিল। মা দরজার সামনে দাঁড়িয়ে বললেন, দুগ্গা দুগ্গা, সবকিছু ঠিক মতো নিয়েছিস তো? হ্যাঁ মা, নিয়েছি। টিফিন খেয়ে নিস কিন্তু। আচ্ছা ঠিক আছে। মেয়েটা স্কুল চলে গেলে সময় আর কাটতেই চায় না। তবুও দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। প্রিয়াঙ্কার আসার সময় হয়ে গেল। প্রিয়াঙ্কার মা ফোন করলেন, কিরে কখন আসবি, কোথায় আছিস এখন? প্রিয়াঙ্কা বলল, আসছি মা, অটোতে আছি। অটোটা যেখানে দাঁড় করালো সেখান থেকে হেঁটে বাড়ি যেতে বেশ খানিকটা সময় লাগে, তাই কম রাস্তা হাঁটতে হবে এই ভেবে প্রিয়াঙ্কা অন্য রাস্তা দিয়ে বাড়ির পথে হাঁটতে শুরু করলো। সচরাচর এই পথ দিয়ে কেউ খুব একটা যাতায়াত করে না, তাই বেশিরভাগ সময়ই ফাঁকাই থাকে। হঠাৎ একটা লোক প্রিয়াঙ্কার পথ আটকে দাঁড়ালো, বলল, হ্যালো, দাঁড়াও দাঁড়াও একটু, আমি তোমায় পৌঁছে দেব। প্রিয়াঙ্কা বলল, কে আপনি? পথ ছাড়ুন। লোকটি বলল, এত তাড়া কিসের? প্রিয়াঙ্কা পাশ কাটিয়ে দৌড়ে পৌঁছে গেল বাড়িতে। ভয়ে তার গলা শুকিয়ে গেছে। ঘরে ঢুকেই বেশ কিছুটা জল খেয়ে নিল। পরের দিন আবার স্কুলে গেল, কিন্তু ফেরার পথে মাথার মধ্যে ঘুরতে লাগলো, যদি ওই লোকটা আবার পথ আটকে দাঁড়ায়। আর হলো ঠিক তাই, লোকটি আবার প্রিয়াঙ্কার সামনে এসে দাঁড়ালো। প্রিয়াঙ্কা বলল, আজ আবার আপনি পথ আটকাচ্ছেন? আমি চিৎকার করব। লোকটি বলল, কি হবে চিৎকার করে? এদিকে কেউ নেই, তোমার গলা কেউ শুনতে পাবে না। তার থেকে ভালো তুমি আমার সাথে বন্ধুত্ব করে নাও, লজেন্স দেব। এই বলে একটা লজেন্স প্রিয়াঙ্কার দিকে বাড়িয়ে দিল। প্রিয়াঙ্কা লজেন্সটা হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দৌড়ে বাড়ি ঢুকলো। দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে পাটা কেটেও গেল। বাড়ি ঢুকতেই মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? প্রিয়াঙ্কা বলল, মা, মা, ওই লোকটা আমার পথ আটকে আমাকে বিরক্ত করছিল। নীলিমা জিজ্ঞাসা করলো, কোন লোকটা, কোথায় ছিল? প্রিয়াঙ্কা বলল, ওই যে মুন্সিপাড়া দিয়ে যখন আসছিলাম ওইখানে লোকটা দাঁড়িয়েছিল। নীলিমা বলল, কতবার তোকে বলেছি ওই রাস্তা দিয়ে আসবি না, ফাঁকা রাস্তা, কত বাজে বাজে লোক নেশা করে ওই রাস্তায় বসে থাকে।
প্রিয়াঙ্কা বলল, এতে আমার দোষ কি মা? দেরি হয়ে যাচ্ছে বলে ওই রাস্তা দিয়ে বাড়ি আসলাম, রাস্তা তো পথ চলার জন্য। নীলিমা বলল, দোষ তোর নয়, কিন্তু আমরা এমন জায়গা দিয়ে যাব কেন যেখানে বিপদে পড়তে হবে? নিজেদের সাবধানতা নিজের কাছে, আর ওই রাস্তা দিয়ে আসবি না, কেমন? প্রিয়াঙ্কা বলল, ওদের ভয়ে ওই রাস্তা দিয়ে হাঁটাই বন্ধ করে দেব? কেন মা? পুলিশে জানাবো, ওই লোকগুলোকে তাহলে ধরে নিয়ে যাবে। নীলিমা বলল, না, পুলিশের কাছে গিয়ে বলে লাভ নেই, ওরা তোকে অনেক খারাপ খারাপ প্রশ্ন করবে, আমাদের সম্মান নষ্ট হবে। প্রিয়াঙ্কা বলল, কেন মা? ছেলেরা ভুল করবে আর সম্মান আমার নষ্ট হবে? নীলিমা বলল, তুই ছোট, ওসব বুঝবি না, আমি যা বলছি তাই কর, কাল থেকে আর ওই রাস্তা দিয়ে হাঁটবি না। বলতে বলতে শর্মিষ্ঠা আন্টি পড়াতে এসে গেছে। কই, হোম টাস্ক দিয়ে গিয়েছিলাম, করেছো? বের করো দেখি। প্রিয়াঙ্কা বলল, না আন্টি, হয়নি। শর্মিষ্ঠা বলল, কেন? তোমার তো হোম টাস্ক হয় না এমন কখনো দেখিনি, কি হয়েছে? প্রিয়াঙ্কা আন্টিকে সব কথা বলল। জানো আন্টি, মা আমাকে ওই রাস্তা দিয়ে আসতে বারণ করছে। শর্মিষ্ঠা বলল, হ্যাঁ, তোর মা তো ঠিকই বলেছেন, এইসব ছেলেরা খুব খারাপ হয়, আমাদের নিজেদের খেয়াল নিজেদেরই রাখতে হবে, আর এর হাত থেকে বাঁচতে গেলে এদেরকে এড়িয়ে চলতে হবে। প্রিয়াঙ্কা বলল, কি, তুমিও তাই বলছো? এড়িয়ে চলবো? রাস্তা বদলে দেব ওই শয়তানগুলোর জন্য? ঘর থেকে বেরোবো না? শর্মিষ্ঠা বলল, শোন, তুই আমি এসব ভেবে কি করব? দিন দিন এই ধরনের ঘটনা রোজই বাড়ছে, আমাদের দ্বারা সম্ভব গোটা সমাজটাকে পাল্টানো? প্রিয়াঙ্কা বলল, কিন্তু আন্টি, এইভাবে এড়িয়ে চললে আমরা কি ধরনের সমাজ আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ছেড়ে যাব? এড়িয়ে গেলে সমস্যার সমাধান হয় না, সমস্যা অন্যের জন্য রেখে যাওয়া হয়। তুই এসব মাথা থেকে সরা, না হলে নিজের বিপদ নিজে ডেকে আনবি, বুঝলি? শর্মিষ্ঠার কথাগুলো প্রিয়াঙ্কার মনে সেইভাবে সায় দিল না। সারা রাত্রি ঘুম আসলো না, এপাশ ওপাশ ঘুরেই চলেছে। মাথার মধ্যে চিন্তা হচ্ছে কি করা যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে প্রিয়াঙ্কা মাকে বলল, মা, আমি ক্যারাটে শিখবো।
নীলিমা বলল, কি ক্যারাটে শিখবি? মেয়েরা এসব কেউ শেখে? কি করবি এসব শিখে? তার থেকে ভালো সংসারের কাজ, রান্না বান্না এগুলো শেখ, যেগুলো সংসার করতে কাজে লাগবে। প্রিয়াঙ্কা, শিখি না মা, আমায় ভর্তি করে দাও না। নীলিমা বলল, দূর, পাগল করিস না, পড়াশোনা কর, একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো, সংসার করবি, ঝামেলা শেষ। খেতে বস, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। শোন, আজ থেকে আমি নিজে তোকে স্কুলে দিয়ে আসবো আর নিয়ে আসবো। প্রিয়াঙ্কা বলল, কতদিন মা, কতদিন? স্কুলে, কলেজে, অফিসে, দোকানে, কোথায় কোথায় আমার সঙ্গে আমাকে পাহারা দিতে যাবে? এইভাবে হয় না, নিজেকে রক্ষা করার জন্য নিজেকেই শক্তিশালী হতে হবে। এরপর নীলিমা দেবী রোজই প্রিয়াঙ্কাকে স্কুলে দিয়ে আসে আর স্কুল থেকে নিয়ে আসে। এইভাবে চলতে থাকে। একদিন প্রিয়াঙ্কা মোবাইল নিয়ে খেলতে খেলতে দেখতে পায় মোবাইলে ফ্রিতে ক্যারাটে শেখানো হয়, বিজ্ঞাপন দেওয়া রয়েছে। স্কুল থেকে এসে মোবাইলে ওই ক্যারাটে শেখার চ্যানেলটা খুঁজে বের করলো। রোজ একটু একটু করে যোগা, ব্যায়াম, ফ্রি এক্সারসাইজ করতে আরম্ভ করলো। ক্যারাটের বিভিন্ন কায়দাগুলো প্র্যাকটিস করতে লাগলো। বেশ কয়েক মাস প্র্যাকটিস করার পর প্রিয়াঙ্কার নিজের প্রতি আত্মবিশ্বাস জন্মায়। সে তার মাকে বলে, মা, তোমাকে আর আমার সঙ্গে যেতে হবে না, অনেক দিন হয়ে গেল, আর তো লোকটাকে রাস্তায় দেখতে পাই না। আবার প্রিয়াঙ্কা একা একা যেতে শুরু করলো। বেশ কিছুদিন পর স্কুল থেকে ফেরার পথে প্রিয়াঙ্কা আবার সেই লোকটাকে দেখতে পায়। লোকটা প্রিয়াঙ্কার সামনে এসে ওর হাতটাকে চেপে ধরে বলে, বেশ তো কিছুদিন মাকে নিয়ে যাওয়া আসা হচ্ছিল, আজ তোমায় কে বাঁচাবে? প্রিয়াঙ্কা এক ঝটকায় নিজের হাতটা ছাড়িয়ে নিল আর নিজের দক্ষতা দিয়ে লোকটাকে জব্দ করে রাস্তায় ফেলে বাড়ি ফিরল। মেয়েকে দেখে নীলিমা বলল, কিরে, আজ আবার কিছু হয়েছে? বললাম একা যাস না, এ কি অবস্থা হয়েছে তোর? প্রিয়াঙ্কা বলল, মা, তুমি আমার অবস্থা দেখে অবাক হয়ে যাচ্ছ? তুমি একবার ওই লোকটাকে কি অবস্থা দেখে এসো। আশা করি এতক্ষণে ওকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে।
তাই মেয়েদের কমজোরি মনে করবেন না, ওদের শক্তিশালী করে গড়ে তুলুন। বিশ্বাস রাখুন, ওরা সব পারে, কোনো অংশে মেয়েরা দুর্বল নয়। বন্ধুরা, আজকে গল্প সম্বন্ধে তোমাদের মতামত একটা কমেন্ট করে জানিও। এই ধরনের আরও গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।